আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ রবিবার হওয়ায় কাজের চাপ প্রায় নেই। নিজের লক্ষ্য ভাবা, বিশ্রাম নেওয়া ও ইতিবাচক চিন্তায় মন দিলে মানসিক শক্তি নতুন করে জাগ্রত হবে। কাজ, আজ পেশাগত দায়িত্ব সীমিত থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা ও দক্ষতা উন্নয়নের বিষয়ে ভাবলে পরের সপ্তাহে এগিয়ে থাকার সুবিধা পাবেন। অর্থ, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা ভালো। ছোট সঞ্চয় পরিকল্পনা আজ শুরু করলে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা বাড়বে। সম্পর্ক, পরিবার ও প্রিয়জনের সঙ্গে সময় কাটালে আবেগিক বন্ধন দৃঢ় হবে এবং পুরনো ভুল বোঝাবুঝি দূর হওয়ার সুযোগ তৈরি হবে। লাকি রং সানরাইজ অরেঞ্জ, লাকি নাম্বার ৯। বৃষ, রবিবারের প্রভাব আজ আপনাকে ধীর ও স্থির রাখবে। নিজের পছন্দের কাজে সময় দিলে মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস দুটোই বাড়বে। কাজ, আজ অফিসিয়াল চাপ নেই বললেই চলে। আগামী সপ্তাহের কাজ গুছিয়ে নেওয়া বা নতুন লক্ষ্য ঠিক করার জন্য সময়টি খুব উপযোগী। অর্থ, খরচ নিয়ন্ত্রণে থাকবে। ভবিষ্যতের জন্য সঞ্চয় বা বিনিয়োগ ভাবনা শুরু করলে সিদ্ধান্ত পরিষ্কার হতে পারে। সম্পর্ক, সঙ্গী ও পরিবারের সঙ্গে শান্ত সময় কাটালে সম্পর্ক আরও দৃঢ় হবে, আবেগিক নিরাপত্তা বাড়বে। লাকি রং হানি ব্রাউন, লাকি নাম্বার ৬। মিথুন, আজ রবিবার হওয়ায় দায়িত্ব কম থাকবে। নতুন তথ্য জানা, পড়াশোনা বা হালকা আলোচনায় যুক্ত হলে মন প্রফুল্ল থাকবে। কাজ, আজ কাজের চাপ নেই। ভবিষ্যৎ পরিকল্পনা, শেখা বা দক্ষতা বাড়ানোর বিষয়ে সময় দিলে পরের সপ্তাহে সুবিধা হবে। অর্থ, ছোট খরচ হতে পারে, তবে বাজেটের বাইরে যাবে না। সঞ্চয়ের বিষয়ে বাস্তব সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি ভালো। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে কথোপকথন মানসিক চাপ কমাবে এবং সম্পর্কের উষ্ণতা বাড়াবে। লাকি রং স্কাইটিল, লাকি নাম্বার ৫। কর্কট, আজ রবিবার হওয়ায় মানসিক চাপ কম থাকবে। পরিবারের সঙ্গে সময় কাটালে আবেগিক নিরাপত্তা বাড়বে এবং নিজের ভেতরের অস্থিরতা ধীরে ধীরে কমবে। কাজ, আজ পেশাগত দায়িত্ব প্রায় নেই। আগামী সপ্তাহের পরিকল্পনা শান্তভাবে ভেবে নিলে ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। অর্থ, ঘরোয়া খরচ কিছুটা হতে পারে, তবে বাজেটের মধ্যে থাকলে আর্থিক স্থিরতা বজায় থাকবে এবং দুশ্চিন্তা বাড়বে না। সম্পর্ক, সঙ্গীর নরম আচরণ আপনাকে স্বস্তি দেবে। পরিবারের সঙ্গে কথা বললে সম্পর্কের গভীরতা বাড়বে। লাকি রং sea foam green, lucky number ২। সিংহ, রবিবারের প্রভাব আজ আপনাকে নিজের জন্য সময় দিতে শেখাবে। আত্মবিশ্বাস বজায় রেখে দিন কাটালে মানসিক শক্তি পুনরুদ্ধার হবে। কাজ। আজ কাজের চাপ নেই। ভবিষ্যৎ লক্ষ্য ও ব্যক্তিগত উন্নয়ন নিয়ে ভাবার জন্য দিনটি আদর্শ। অর্থ। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা ভালো। সঞ্চয়ের বিষয়ে বাস্তব সিদ্ধান্ত নিলে আর্থিক নিরাপত্তা বাড়বে। সম্পর্ক। সঙ্গী ও বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটবে। সম্পর্কের উষ্ণতা ও বোঝাপড়া বাড়বে। লাকি রং সানগোল্ড, লাকি নাম্বার ৩। কন্যা, আজ রবিবার হওয়ায় দায়িত্ব কম থাকবে। চিন্তাভাবনা গুছিয়ে নিলে মানসিক চাপ কমবে এবং আত্মবিশ্বাস বাড়বে। কাজ। আজ অফিসিয়াল কাজ নেই। আগামী সপ্তাহের কাজ তালিকা তৈরি করলে সময় ব্যবস্থাপনা সহজ হবে। অর্থ। ছোট খরচ হলেও নিয়ন্ত্রণে থাকবে। সঞ্চয়ের পরিকল্পনা নিয়ে ভাবার জন্য দিনটি উপযোগী। সম্পর্ক। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলাই ভালো। লাকি রং পেল গ্রে, লাকি নাম্বার ৪। তুলা, রবিবারে দায়িত্ব কম থাকায় আজ ভারসাম্যপূর্ণ চিন্তা বজায় থাকবে। নিজের পছন্দের কাজে সময় দিলে মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস দুটোই বাড়বে। কাজ। আজ অফিসিয়াল চাপ নেই। আগামী সপ্তাহের পরিকল্পনা শান্তভাবে সাজালে সিদ্ধান্ত পরিষ্কার হবে এবং সময় ব্যবস্থাপনা উন্নত হবে। অর্থ। খরচ নিয়ন্ত্রণে থাকবে। ছোট সঞ্চয় বা বাজেট পুনর্গঠন করলে ভবিষ্যতের আর্থিক স্থিরতা বাড়বে। সম্পর্ক। সঙ্গীর সঙ্গে নরম আলাপ সম্পর্কের উষ্ণতা বাড়াবে। বন্ধুদের সঙ্গে সময় কাটালে মন ভালো থাকবে। লাকি রং প্যাস্টেল ব্লু, লাকি নাম্বার ৭। বৃশ্চিক, রবিবারে নিজের ভেতরের অনুভূতি বোঝার সুযোগ মিলবে। ধীর চিন্তা ও আত্মবিশ্লেষণ মানসিক চাপ কমিয়ে স্পষ্টতা আনবে। কাজ। আজ কাজের চাপ নেই। অসমাপ্ত পরিকল্পনা ভেবে নেওয়া ও লক্ষ্য পরিষ্কার করলে পরের সপ্তাহে এগিয়ে থাকা সহজ হবে। অর্থ। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা ভালো। প্রয়োজনীয় ব্যয় পরিকল্পনা করলে আর্থিক নিয়ন্ত্রণ বজায় থাকবে। সম্পর্ক। সঙ্গীর সঙ্গে গভীর আলাপ ভুল বোঝাবুঝি কমাবে। পরিবারের সমর্থন মানসিক শক্তি দেবে। লাকি রং ডিপ টিল, লাকি নাম্বার ৮। ধনু, রবিবারের প্রভাব আজ আপনাকে আশাবাদী রাখবে। নতুন কিছু শেখা বা পড়াশোনা মানসিক সতেজতা ও আত্মবিশ্বাস বাড়াবে। কাজ। আজ পেশাগত দায়িত্ব নেই। ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ ও দক্ষতা উন্নয়নের সময় দিলে উপকার হবে। অর্থ। ছোট খরচ হতে পারে, তবে বাজেটের বাইরে যাবে না। সঞ্চয়ের ভাবনা পরিষ্কার হবে। সম্পর্ক। সঙ্গী ও বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটবে। সম্পর্কের উষ্ণতা ও ইতিবাচকতা বাড়বে। লাকি রং সানসেট ইয়েলো, লাকি নাম্বার ৩।
মকর, রবিবার হওয়ায় কাজের চাপ কম থাকবে। নিজের লক্ষ্য ও জীবনের বাস্তব দিক নিয়ে ভাবলে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস ধীরে ধীরে বাড়বে। কাজ, আজ পেশাগত দায়িত্ব নেই বললেই চলে। আগামী সপ্তাহের কাজ গুছিয়ে নেওয়া ও অগ্রাধিকার ঠিক করার জন্য সময়টি উপযোগী। অর্থ, খরচ নিয়ন্ত্রণে থাকবে। সঞ্চয় ও ভবিষ্যৎ বিনিয়োগ নিয়ে বাস্তব সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি ভালো। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটালে আবেগিক নিরাপত্তা বাড়বে। সঙ্গীর সঙ্গে শান্ত আলোচনা সম্পর্ক মজবুত করবে। লাকি রং স্টোন গ্রে, লাকি নাম্বার ৪। কুম্ভ, রবিবারে প্রভাব আপনাকে স্বাধীন চিন্তার সুযোগ দেবে। নতুন আইডিয়া বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবলে মানসিক উদ্দীপনা বাড়বে। কাজ, আজ কাজের চাপ নেই। শেখা, পড়াশোনা বা সৃজনশীল কাজে সময় দিলে পরের সপ্তাহে তার ইতিবাচক ফল মিলবে। অর্থ, ছোট খরচ হতে পারে, তবে বাজেটের বাইরে যাবে না। অর্থনৈতিক সিদ্ধান্তে বাস্তবতা বজায় থাকবে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে খোলামেলা আলাপ মানসিক স্বস্তি দেবে, সম্পর্কের উষ্ণতা বাড়বে। লাকি রং আইস ব্লু, লাকি নাম্বার ১। মিন, রবিবারে নিজের ভেতরের অনুভূতি বোঝার সময় পাবেন। ধীর চিন্তা ও আত্মবিশ্লেষণ মানসিক অস্থিরতা কমাতে সাহায্য করবে। কাজ, আজ পেশাগত দায়িত্ব নেই। ভবিষ্যৎ পরিকল্পনা ও ব্যক্তিগত উন্নয়ন নিয়ে ভাবার জন্য দিনটি আদর্শ। অর্থ, খরচ সীমিত থাকবে। সঞ্চয়ের বিষয়ে পরিষ্কার ধারণা তৈরি হতে পারে এবং আর্থিক নিরাপত্তার ভাবনা জোরদার হবে। সম্পর্ক, সঙ্গীর সহানুভূতিশীল আচরণ মানসিক শান্তি দেবে। পরিবারের সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও গভীর হবে। লাকি রং সফট অ্যাকুয়া, লাকি নাম্বার ১।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 983601 9619 অথবা 9143074028।